দেশ জুড়ে ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া দেশের প্রায় সব জায়গায় শান্তিপূর্ণভাবেই মিটেছে ভোট। আগামীকাল 4 জুন গোটা দেশের নির্বাচনী প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। এর জন্য প্রহর গুনছে গোটা দেশবাসী। উল্লেখ্য, গত 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে দার্জিলিং জেলায়। নির্বাচনের পর থেকে কড়া প্রহরায় শিলিগুড়ি কলেজের স্ট্রং রুমে বন্দি ইভিএম। আগামীকালই দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে। তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে শিলিগুড়ি কলেজে। কলেজ চত্বর জুড়ে মাইক, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষের চলাচল ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করা হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে গোটা কলেজ চত্বর। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.